কি ভাই, তাকে দেখার পর আপনারা কি ভাবছেন? তাকে দেখার পরে কি আপনারা নোরা ফাতেহা ভাবছেন?
আরে না বেটা।
ও আচ্ছা ভাই, তাকে দেখার পর আপনারা নোরা ফাতেহা ভাবেন না, তাহলে সম্ভবত মনে হয় মিয়া খলিফা।
আরে না বেটা।
ও আচ্ছা, তাও না মিয়া খলিফা না, তাহলে মনে হয় সম্ভবত সানি লিওন।
আরে না বেটা।
ও আচ্ছা, তাও না, সে হচ্ছে আমাদের বাংলাদেশের একজন নাটক প্রেমিক, একজন মানুষ যে নাকি নাটক করে ছোট পর্দার মধ্যে জনপ্রিয়তা একজন নাটকের অভিনয় করে। সে কিন্তু আজ এরকমভাবে পোশাক পরে আমাদের সামনে এসে নাচানাচি করতেছে। তার এরকম নাচানাচিটা দেখার পর ভাই আমি পুরাটাই হবাক হয়ে গেলাম, এরকমভাবে নাচানাচি করে কিভাবে?
জানি না।
আর তাকে যেরকমভাবে এই প্র্যাকটিসগুলো দেওয়া হচ্ছে, তাকে যেরকমভাবে যে মানুষটা এরকমভাবে নাচাচ্ছে, তার পরিচালককে আমি একটু দেখতে চাই। ভাই তুই কোথায় আসস ভাই, তুই একটু আমার কাছে আয়, তোরা কোনো কিছু বলবো না, শুধু তোকে বুকে নিয়ে এসে একটু কোলাকুলি করবো। তার পোশাকটা দেখছেন, তার পোশাকটা দেখার পর ভাই যা কিছু আছে সব কিছু একদম যেন খোলামেলা ওপেনলি দেখা যাচ্ছে। আর তার নাচের স্টাইল এবং ধরন, তার যেরকম ভাবে নাচতেছে, তার নাচ দেখার পরে কিন্তু ভাই একদম খাড়া হয়ে গেছে।
কয় কি?
না মানে ভাই ওই যে শরীরের লোম আর কি, লোমগুলো খাড়া হয়ে গেছে। তার অবস্থা দেখার পর ভাই কোন মানুষটার কারবে না। সে যেরকম ভাবে যে পোশাকগুলো পরেছে, এরকম পোশাক কি একটা মুসলিম কান্ট্রিতে কোনো একটা মুসলমান মেয়ে পরতে পারে?
ওর মাথা নষ্ট।
বা একটা মুসলিম দেশের মধ্যে নাইট ক্লাবে গিয়ে সেটা যদি এরকমভাবে একটা মেয়ে নাচানাচি করে এরকম অর্ধ উলঙ্গ অবস্থায় এরকম পোশাক পরে, তাহলে কি তাকে আমরা ভাই কোনোভাবে মুসলমান বলতে পারি? তাকে কিন্তু আমরা কোনোভাবেই মুসলমান বলতে পারি না। তার ভিডিওটা প্রথম অবস্থায় দেখার পরে আমি ভাবছিলাম এই জিনিসটা অন্য কোনো কান্ট্রির থেকে আসছে, উগান্ডা হয়তো বা আর না অন্য কোনো একটা রাষ্ট্র।
তার নাচের তালে বুড়ো থেকে যুবক সবার হৃদয়ে কম্পন।
কিন্তু পরক্ষণে গিয়ে দেখতেছি যে না, সেটাতে আমাদের বাংলাদেশে মুসলিম একটা বাংলাদেশের মধ্যে এরকম ভাবে একটা মেয়ে পোশাক আশাক পরে তাকে দিয়ে সেটা নাইট ক্লাবের মধ্যে এরকম ভাবে নাচানাচি করাচ্ছে। তাহলে ভাই বিষয়টা একটু চিন্তা করে দেখেন যে মুসলিম দেশের মধ্যে যদি এরকম ভাবে এসব ধরনের কাজ করে, তাহলে ভাই সমাজটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে? আমরা চাই সমাজের মাঝে প্রত্যেকটা মানুষ ভালো হয়ে চলে, প্রত্যেকটা মানুষের যেন ভালোভাবে চলতে পারে, কিন্তু তাদের এসব ধরনের পোশাক পরা দেখে আমাদের সমাজ কি ভাই আর কখনো কোনো সময় ভালো পথে চলতে পারে? তাদের এরকম পোশাক পরা দেখার পরে ভাই কোনোভাবে ভালো চলতে পারে না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
একটা মুসলিম কান্ট্রিতে একটা মেয়ের অবস্থা দেখছেন কত সুন্দর স্টাইলে নাচানাচি করতেছে ভাই, তার নাচটা অস্থির না ভাই, তার নাচি দেখার পরে কিন্তু ভাই বের হয়ে গেছে না মানে ভাই মুখ দেশের বমি বের হয়ে গেছে। এরকম সুন্দরভাবে নাচানাচি করতেছে, তার পোশাকের অবস্থা দেখার পর তো বুঝতেই পারেন।
সে এরকম ধরনের পোশাকটা পরেছে যে পোশাকটা পরার পরে নিচের থেকে মাথা পর্যন্ত যা কিছু আছে সবকিছু একদম যেন কালো, মাঝখান দিয়ে শুধু মুখটা একটু সুন্দর চেহারাটা দেখা যাচ্ছে, আর যা কিছু আছে সবকিছু যেন একদম ময়লার থেকে উঠে আসে। বাথরুমের ময়লার ভিতরে যদি কোনো একটা মানুষের পরে যায় তার অবস্থাটা যেরকম হয় ঠিক এরকম যেন তাকে দেখা যাচ্ছে। তাকে কি ভাই কোনোভাবে চেনা যাচ্ছে? আমাদের দেশের একজন নাটকই, সে কিন্তু ছোট পর্দার মাঝে বেশ মোটামুটি জনপ্রিয় একজন নাটক।
সামিরা খান মাহি সকাল।
তার নাটকগুলো কিন্তু বেশ মোটামুটি অনেকটাই ভালো লাগে, তার নাটকগুলো মানুষের দেখে। কিন্তু সে এই জিনিসটা করে এরকম ধরনের পোশাক পরে বাংলাদেশের একটা মুসলিম কান্ট্রিতে আইসা নাচানাচি করে। আমরা তাকে ভালো মনে করছিলাম, কিন্তু সে এরকম ধরনের পোশাক পরে ভাই কিরকম একটা অবস্থা দেখা যাচ্ছে। আমি ভাই কোনোভাবে বুঝতে পারতেছি না সে কি আমাদের বাংলাদেশের। আমি তো ভাই কোনোভাবে মানতে পারতেছি না, একটা মুসলিম রাষ্ট্রের মধ্যে যদি এরকম ভাবে একটা মেয়ে এসে এরকম অবস্থা করে তাহলে ভাই আমরা আর ভালো আছি কোথায় থেকে? কারণ যে দেশের মধ্যে অধিকাংশ মানুষ মুসলমান, আর মুসলমানের দেশের মধ্যে যদি এরকমভাবে নাইট ক্লাবে গিয়ে এসে অর্ধ উলঙ্গ অবস্থায় যা কিছু আছে সব কিছু দেখে থাকে, তাহলে ভাই তাকে আর আমরা ভালো মনে করি কিভাবে?
ভালো হয়ে যাও মাসুদ।
তাকে ভাই আমরা আর কোনোভাবে ভালো মনে করতে পারি না। কারণ একটা সভ্য সমাজের মানুষ কিন্তু কখনো কোনো সময় এসব ধরনের পোশাক পরার পরে গিয়ে আসে নাইট ক্লাবে নাচানাচি করতে পারে না। তার উপর থেকে নিচ পর্যন্ত যা কিছু আছে সব কিছু কিন্তু স্পষ্ট করে দেখা যাচ্ছে, কখন কোন জায়গার মধ্যে কি আছে, শুলে লোম পর্যন্ত তার গোনা যাচ্ছে। তারপরে সে আইসা বলতেছে তার এই কাপড়টার ভিতর বলে আরো দুইটা কাপড় পরেছে, এই কারণে তাকে এরকম মোটা দেখা যাচ্ছে বা টাইট ফিট দেখা যাচ্ছে। এখন আমার প্রশ্ন হচ্ছে তুমি এই কাপড়টার ভিতরে আবার দুইটা কাপড় পরো কিভাবে? আমি তো এই জিনিসটা যে পরছো এই জিনিসটা তো এরকম টাইট, আর এরকম টাইটের ভিতরে কি আবার দুইটা কাপড় কোনোভাবে পরা যায়? ভাই কোনোভাবে পরা যায় না। তবে সামিরা খান মাহি যে এরকম ভাবে যে কাজগুলো করতেছে, সামিরা খান মাহি সে নাটক করতে অত্যন্ত সুন্দর, কিন্তু এই পোশাক পরে যেরকম ভাবে নাচানাচি করতেছে এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।